Welcome to new school B D. এই ভিডিওতে আমরা দুইশত ছেষট্টি পৃষ্ঠার অনুশীলনীর ছয় এবং সাত নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ছয় নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে, মতিন সাতশত বিশ জন শিক্ষার্থীকে প্রশ্ন করে জেনেছে তারা কিভাবে স্কুলে যাতায়াত করে। মতিন যে তথ্য পেল তার পাইচিত্রটি নিচে আঁকা হলো। চিত্রটি পর্যবেক্ষণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্নটা হলো, কতজন শিক্ষার্থী পায়ে হেঁটে স্কুলে আসে? আমরা দেখতে পাচ্ছি মোট হলো সাতশো বিশ জন শিক্ষার্থী এবং সাতশো বিশ জনের জন্য এখানে তিনশো ষাট ডিগ্রির একটা পাইচিত্র দেওয়া আছে। আমরা জানি যে কোনো একটা গোল কোনো কিছু, বৃত্ত বা পাইচিত্র, এগুলোর মোট তিনশো ষাট ডিগ্রি কোণ থাকে। এখানে দেওয়া আছে দশ ডিগ্রি বাস বা গাড়ি, আঠারো ডিগ্রি হলো রিক্সা এবং সাইকেলের জন্য পঁচিশ ডিগ্রি। এখন পায়ে হাঁটার জন্য কতটুকু হবে? আমরা এখন যদি তিনশো ষাট ডিগ্রি থেকে এই পুরা যতটুকু হয় ততটুকু বিয়োগ করে দেই, তাহলে পায়ে হেঁটে যতজন আসে ততজনের ডিগ্রিটা পেয়ে যাবো এবং ওই ডিগ্রি থেকে কতজন হয় সংখ্যায় বের করে নিব। এক্ষেত্রে অ্যান্সারটা এরকম হবে। দেওয়া আছে রিক্সায় যাতায়াত করে এরূপ শিক্ষার্থীদের জন্য বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হলো আঠারো ডিগ্রি, বাস বা গাড়িতে যাতায়াত করে এরূপ শিক্ষার্থীর জন্য বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হলো দশ ডিগ্রি। এরপর সাইকেলে বা যাতায়াত করে এরূপ শিক্ষার্থীদের জন্য আমাদের কেন্দ্রে উৎপন্ন কোণ হলো এখানে পঁচিশ ডিগ্রি। এবার সাইকেল, রিক্সা আর বাস গাড়িতে যাতায়াতকৃত মোট শিক্ষার্থীর যেই সংখ্যাটা সেটা আমরা এখন যোগ করব। পঁচিশ, আঠারো এবং দশ যোগ করলে পাবো তিপ্পান্ন ডিগ্রি। এখন এই তিপ্পান্ন ডিগ্রিকে যেহেতু পুরোটার তিনশো ষাট ডিগ্রি, এই তিনশো ষাট ডিগ্রি থেকে আমরা তিপ্পান্ন এখন বিয়োগ দিব, তাহলে এটা হবে পায়ে হেঁটে যায় এরূপ শিক্ষার্থীদের জন্য বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হলো তিনশো ষাট ডিগ্রি বিয়োগ তিপ্পান্ন ডিগ্রি, তাহলে হবে তিনশো সাত ডিগ্রি। এবার দেওয়া আছে মোট শিক্ষার্থীর সংখ্যা হলো সাতশত বিশ জন, তার মানে পুরা যেই পুরা যেই এইটা পাইচিত্রটার ডিগ্রি আছে সম্পূর্ণটা সমান হলো এই সাতশো বিশ জন, এটাই লিখবো আমরা এখানে। এখন বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণের জন্য শিক্ষার্থীর সংখ্যা হলো সাতশো বিশ জন, তাহলে এক ডিগ্রির জন্য হলো সাতশো বিশকে আমরা তিনশো ষাট দিয়ে দিয়ে ভাগ করবো এখানে। এরপরে তিনশো সাত ডিগ্রি, অর্থাৎ পায়ে হেঁটে যারা যায় তিনশো ষাট ডিগ্রি, এই তিনশো সাত ডিগ্রির জন্য বের করব। তিনশো সাত এখন উপরে গুণ হবে, নিচে তিনশো ষাট, এরকমভাবে আগেরটাই থাকবে, তাহলে হবে ছয় শত চোদ্দো জন। এই দুইটা আগে গুণ করব, তারপর তিনশো ষাট ডিগ্রি দিয়ে ভাগ করব, তাহলে ছয় শত চোদ্দো জন বের হবে। তাহলে আমাদের উত্তরটা হলো পায়ে হেঁটে স্কুলে যায় হলো ছয় শত চোদ্দো জন শিক্ষার্থী।
খ নাম্বার কোয়েশ্চেনটা ছিল কতজন শিক্ষার্থী সাইকেলে চড়ে স্কুলে আসে। এখানে আমরা দেখতে পাচ্ছি সাইকেল হলো পঁচিশ পার্সেন্ট, তাহলে এটা বের করা অনেক সহজ হবে। সাইকেলে চড়ে স্কুলে আসে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো পঁচিশ ডিগ্রি। পঁচিশ ডিগ্রিকে এখন আমরা আগে তিনশো ষাট ডিগ্রি দিয়ে ভাগ করব, যেহেতু পুরোটা পাইয়ের মান আমাদের এখানে এই যে পুরোটার মান হলো তিনশো ষাট, এই কারণেই পঁচিশকে তিনশো ষাট দিয়ে ভাগ দিতে হবে। এরপর মোট যে শিক্ষার্থীর সংখ্যা এটা এটা দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে পঞ্চাশ জন। এরপর গ নাম্বার হলো রিকশায় আসা শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। রিকশায় আসা আঠারো পার্সেন্ট, আগের মতোই আঠারো বাই তিনশো ষাট ডিগ্রি গুণ হলো সাতশো বিশ, তাহলে হবে তিন ছত্রিশ জন। এরপরে সাত নম্বর যে কোয়েশ্চেনটা, এখানে বলা হয়েছে নিচের সারণীটির তথ্যের ভিত্তিতে আয়তলেখ আঁকো। আমরা এটা খুব সহজেই লিখতে পারবো। লিখব ছক কাগজে এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমার দুই একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতিবাহুর দৈর্ঘ্যকে গণসংখ্যার এক একক ধরে আয়তলেখ অঙ্কন করা হয়েছে। এখানে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমার দুই একক করে ধরে নিয়েছি, তোমরা এক একক করে ধরে নিয়েও এই গ্রাফটা আঁকতে পারো। আর আমরা এই ওয়াই অক্ষ বরাবর এক করে ধরে নিয়েছি। প্রথম ঘরে শূন্য থেকে বিশ পর্যন্ত আমাদের যে গণসংখ্যা সেটা ছিল হলো আট। আমরা এই যে শূন্য থেকে বিশ পর্যন্ত লিখলাম হলো এই যে আট, এক করে যদি ঘর ধরি তাহলে আট পর্যন্ত। এরপর বিশ থেকে ত্রিশ, বিশ থেকে ত্রিশের মধ্যে আমাদের ছিল হলো নয়, তারপরে ত্রিশ থেকে চল্লিশ বারো, এরকমভাবে যত হয় নয় বারো যত হয় এই সবগুলো আমরা এখানে পূরণ করলাম। এবং সর্বশেষ সত্তর থেকে একশো পর্যন্ত এখানে আমাদের ছিল বিশ, তাই আমরা এখানে সত্তর থেকে একশো পর্যন্ত এই বিশ পর্যন্ত আমরা পূরণ করলাম। এটাই হবে আমাদের এটার উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান এরকমভাবে পৃষ্ঠা নম্বর অনুযায়ী আমাদের চ্যানেলের ভিতর প্লেলিস্টে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারো। আর অবশ্যই ভিডিওটি ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।